বন্ধুরা, Roshnai ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আদিত্য আরণ্যককে খোঁচা মেরে কথা শোনায়। আরণ্যক আদিত্যকে বলে, আপনার এইসব ফালতু কথা শোনার সময় নেই, আপনি কি বলতে চাইছেন আসল পয়েন্টে কথা বলুন। আদিত্য তখন আরণ্যককে বলে, আপনি রোশনাইকে হারিয়েছেন আর আমি রোশনাইকে জেতাবো। মিস্টার চ্যাটার্জি, আমি আপনাকে ওয়াদা করছি Roshnai এই শহরে প্রতিষ্ঠিত হবেই। Roshnai ভীষণ ট্যালেন্টেড, এই রিয়েলিটি শো Roshnai জিতবে। সে রোশনাইয়ের সাথে যেই প্রতিযোগিতায় নামুক না কেন, এমনকি আপনার স্ত্রীও যদি প্রতিযোগিতায় নামে তো Roshnai জিতবে। আপনার ওয়াইফকে হারানো রোশনাইয়ের জন্য এমন কঠিন কোনো ব্যাপার নয়। আর Roshnai যদি একবার এই শো জেতে তো রাতারাতি Roshnai জনপ্রিয় হয়ে যাবে। আপনি রোশনাইকে ঠকিয়েছিলেন তাই না? আপনার মতন হাজার লক্ষ কোটি ফ্যান ফলোয়ার্স তখন রোশনাইয়ের পিছনে ঘুরঘুর করবে। আদিত্য আরও বলে, আমি জানি এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকা বা এই ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা করে নেওয়া অনেক কঠিন, তবে হ্যাঁ, Roshnai সেটা পারবে। Roshnai ঠিকই নিজের জায়গা তৈরি করবে। আরণ্যক আদিত্যকে বলে, এই কথাগুলো কি আপনি আপনার মর্জি মতো বলছেন, নাকি এই কথাগুলো Roshnai আপনাকে বলতে বলেছে? আরণ্যকের কথা শুনে আদিত্য হাসতে থাকে। আদিত্য হাসতে হাসতে বলে, Roshnai? হ্যাঁ, Roshnai তো কথাগুলো আমাকে বলেছে। Roshnai যদি এই কথাগুলো আমাকে না বলতো তো আমি এতটা কনফিডেন্স নিয়ে আপনার সামনে কি করে দাঁড়াতাম? আর তাছাড়াও রোশনাইয়ের সাহায্য ছাড়া আমি কি করে রোশনাইকে স্টার বানাবো? আদিত্যের কথা শুনে আরণ্যকের মন খারাপ হয়ে যায়। Roshnai এই কথাগুলো বলেছে, আরণ্যক যেন বিশ্বাস করতে পারছে না। আদিত্য আরণ্যককে বলে, আমার মনে হচ্ছে অনেক কথা বলে ফেলেছি, এইবার দেরি হয়ে যাচ্ছে, আমি এখন আসছি। আর হ্যাঁ, আপনার এখানে থাকার কোনো প্রয়োজন নেই, আপনি বরং আপনার ওয়াইফের কাছে যান, উনি আপনার জন্য অপেক্ষা করছেন। এদিকটা বরং আমিই সামলে নিচ্ছি। আদিত্যের অর্ডার আরণ্যক কেন শুনবে? আরণ্যক আদিত্যের দিকে তেড়ে যায়। আরণ্যক আদিত্যকে বলে, আমি এখানে থাকবো কি যাব সেটা একান্ত আমার ব্যাপার। মিস্টার আদিত্য, কি যেন শুনেছিলাম? আদিত্য বলে, কাপুর। আরণ্যক বলে, হ্যাঁ, মিস্টার আদিত্য কাপুর। এই বলে আরণ্যক রাগ দেখিয়ে ওখান থেকে চলে যায়। আর আরণ্যককে রাগ করতে দেখে আদিত্য মিটমিট করে হাসতে থাকে। আরণ্যকের মনে তো খুশির লাড্ডু ফোটে, সে আরণ্যককে রাগিয়ে বেশ খুশি। আদিত্য মনে মনে ভাবছে এইভাবেই সে রোশনাইকে একদিন ঠিক জয় করে নেবে। অন্যদিকে দেখানো হয় গরিমা রুমে আসতেই সুরঙ্গমা গরিমাকে বলে, তো আরণ্যক ফিরে এসেছে? গরিমা বলে, না। সুরঙ্গমা বলে, তুমি কি আরণ্যককে কল করেছিলে? গরিমা বলে, না, আমি কেন ওকে কল করব? সুরঙ্গমা বলে, গরিমা সবকিছু এতটা ছাড় দিয়ে রেখো না, গরিমা বলে, মম আমার হাতে কিচ্ছু নেই, আমি যেখানেই যাই ওই রোশনাই ঠিক আমার পিছনে আসে। আর এই কম্পিটিশনে রোশনাই যখন একবার নাম দিয়েছে ও নিশ্চয়ই এরকমই বা এই হোটেলেই আছে। সুরঙ্গমা বলে, এইটা ভিআইপি হোটেল, এখানে থাকার অ্যাবিলিটি রোশনাইয়ের নেই। আর তাছাড়াও ও যদি এই হোটেলের ছোট্ট একটা ঘর নিয়ে থাকেও তাতে আমাদের কি যায় আসে? ফাইনালের পর আমরা এখান থেকে ফিরে যাব, ব্যাস। এরপরেই সুরঙ্গমা গরিমাকে বলে, তুমি দেখলে না রোশনাই ওই আদিত্য কাপুরকে কি করে পটিয়ে নিয়েছে? ওই মেয়ে সব জানে, এ কদিনের মধ্যেই আদিত্য কাপুরকে হাত করে নিয়েছে। আদিত্য কাপুর রোশনাইয়ের হয়ে কথা বলছে, এটা সুরঙ্গমা সহ্য করতে পারছে না, হিংসায় জ্বলতে আছে। আর অন্যদিকে সুরঙ্গমা গরিমাকে বোঝাতে থাকে। সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা আরণ্যক হসপিটালে গেল, তুমি কেন তাকে আটকালে না? আমি ওই সময় গুরুজির সাথে বিজি ছিলাম, তাই আমি লক্ষ্য করিনি। আমি যদি থাকতাম আরণ্যককে ঠিক আটকাতাম। গরিমা বলে, মম আমি আরণ্যককে কেন আটকাবো? ওইটা পাবলিক প্লেস, ওখান থেকে অনেকেই হসপিটালে গিয়েছে, আমি সবার সামনে আরণ্যককে কি করে বাধা দিতাম? আর তাছাড়াও ওখানে এমন অনেকেই উপস্থিত ছিল যারা জানে রোশনাই আরণ্যক পূর্ব পরিচিত, রোশনাই অনেকদিন আরণ্যকের বাড়িতে ছিল। তো আমি যদি ওই সময় আরণ্যককে বাধা দিতাম অনেকে অনেক কিছুই বলতো। সুরঙ্গমা বলে, তাতে তোমার কি যায় আসে? লোকে কি বললো না বললো এইসব কিছু নিয়ে তুমি আবার কবে থেকে ভাবতে শুরু করলে? গরিমা, তুমি ডাইরেক্ট ফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করবে, এইটা কোনো ছোটখাটো কথা নয়। তুমি নিজের গুরুত্ব বুঝতে চেষ্টা করো, তুমি অন্য সবার মতন নয়, তুমি স্পেশাল। গরিমা বলে, তাতে কি হয়েছে মম, ফাইনাল রাউন্ডে তো রোশনাইয়ের সাথেই আমাকে প্রতিযোগিতা করতে হবে। আমি তোমাকে একটা কথা খুব ভালোভাবেই বলে দিচ্ছি, ওই রোশনাই যদি এই প্রতিযোগিতায় ফাইনাল রাউন্ড অবধি যায় তবে আমি ফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করব না। গরিমার কথা শুনে সুরঙ্গমা অবাক হয়ে যায়। এত কিছু বুঝিয়ে সুরঙ্গমা গরিমাকে এই অবধি এনেছে, এখন যদি গরিমা এতটা জেদ করে এই প্রতিযোগিতা থেকে সরে যায় তবে সুরঙ্গমার মান সম্মান কি করে বৃদ্ধি পাবে? সুরঙ্গমা তো ভেবে বসে আছে তার মেয়ে গরিমাই ফাইনাল রাউন্ড জিতবে। সুরঙ্গমা গরিমাকে বলে, তুমি এসব ফালতু কথা বলা বন্ধ করো, এটাই তো সুযোগ রোশনাইকে বরবাদ করার। গরিমা, তুমি রোশনাইকে এই প্রতিযোগিতায় হারিয়ে দাও, ওকে ওর জায়গা বুঝিয়ে দাও। আর তাছাড়াও রোশনাই তো নেশা করেছে, ও এমনিতেই ডিসকোয়ালিফাই হয়ে যাবে। একদিকে নেশা করছে আর অন্যদিকে আদিত্য কাপুরকে নিজের হাত করে রেখেছে। আদিত্য কাপুরকে রোশনাই পেয়ে গেছে না, ওর তো এখন আর আরণ্যককে প্রয়োজনই নেই। গরিমা বলে, মম সব কিছু কি এইভাবেই চলতে থাকবে? এখানে আমার শরীর খারাপ, আমি অসুস্থ, আর আরণ্যককে দেখো ও রোশনাইয়ের পিছনে পিছনে হসপিটালে ছুটে গেল, ওর কি ওখানে যাওয়ার খুব প্রয়োজন ছিল?
সুরঙ্গমা বলে, তো গরিমা তুমি নিজে আরণ্যককে ফোন করো, ফোন করে ওর কাছ থেকে জানতে চাও। তোমার জন্য আমি বারবার আরণ্যকের সাথে ঝগড়া করতে পারবো না। আরণ্যক তো সারা জীবন সেই এক কথা বলেই আমাকে চুপ করিয়ে দিচ্ছে। তোমার এই অবস্থার জন্য আমি দায়ী। কিন্তু গরিমা তুমি একবার ভাবো, তুমি আমার মেয়ে, আমি কি করে তোমার ক্ষতি চাইতে পারি? গরিমা তখন সুরঙ্গমার হাত ধরে বলে, মা তুমি কেন আরণ্যকের কথাকে এতটা দাম দিচ্ছ? আরণ্যক তো এমনিতেই কথাগুলো বলছে, ওইসব কথায় তোমার কি যায় আসে? সুরঙ্গমা বলে, কি করে যায় আসে না গরিমা, ওই রোশনাই তো খতরনাক। কোথা থেকে জানি সিসিটিভি ফুটেজ নিয়ে এসে আমাকেই সকলের সামনে হেনস্থা করেছে। গরিমা তখন সুরঙ্গমার হাত ধরে বলে, মম একটা কথা বলো তো, তুমি জানতে না রোশনাই এই প্রতিযোগিতায় নাম দিয়েছে আর সেজন্যই তুমি আমাকে নিয়ে এখানে এসেছো? সুরঙ্গমা বলে, গরিমা আমি জানতাম রোশনাই এখানে এসেছে, তবে আমি সেটা একদম ফাইনাল সিদ্ধান্তের পরে জানতে পেরেছি। গুরুজি আমাকে ফোন করে সবটা জানিয়েছিলেন, কিন্তু আমি ভাবতে পারিনি রোশনাই শুরু থেকে এই সেমিফাইনাল রাউন্ড অবধি এগিয়ে আসবে। তবে গরিমা, রোশনাই যদি ফাইনাল রাউন্ডে উঠেও যায় তাতে তোমার কি যায় আসে? গরিমা আমি তোমাকে বলছি, নিজের ওপর কনফিডেন্স রাখো, ওই রোশনাই হারবে আর তুমি ফাইনালে জিতবে। তোমার সামনে রোশনাই কিছুতেই টিকতে পারবে না। গরিমা বলে, মম তুমি কেন বুঝতে পারছো না, আমি চাইলেও আর আগের মতো নাচ করতে পারবো না, আমি অসুস্থ, আমার পায়ে ক্ষত আছে, তুমি কি সবটা ভুলে গেছো? মম আমি কি করে রোশনাইয়ের সাথে নাচ করব? সুরঙ্গমা বলে, তুমি একদম চিন্তা করো না, রোশনাই অসুস্থ, আর তাছাড়াও রোশনাই নাচের কিচ্ছু জানে না। আমি গুরুজির সাথে কথা বলেছি, গুরুজি আমাকে বলেছেন সত্যিই যদি এটা প্রমাণ হয়ে যায় রোশনাই নেশা করেছে, তবে হ্যাঁ সারা জীবনের মতন এই নাচের জগৎ থেকে রোশনাইকে ব্যান করে দেওয়া হবে।
বে।
সুরঙ্গমার কথাগুলো গরিমার কাছে বেশ অদ্ভুত মনে হয়, তবে হ্যাঁ সুরঙ্গমার কথায় গরিমা নিজের কনফিডেন্স ফিরে পায়।
পাই।
গরিমার মনে আশা জাগে এই রিয়েলিটি শোয়ে সেই জিতবে। সুরঙ্গমা বলে, গরিমা তুমি বুঝতে পারছো রোশনাই আর কোনোদিন নাচ করতে পারবে না, কোনো শোয়েই পারবে না, আর এ ব্যাপারে আদিত্য কাপুরও রোশনাইকে সাহায্য করতে পারবে না। আদিত্য কাপুর বড়জোর রোশনাইকে ফিল্মে ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে নিয়ে যেতে পারে, এর বেশি রোশনাই কিচ্ছু করতে পারবে না। আর মুম্বাই শহরে থাকার খরচ জানো তুমি, ওই রোশনাই কি করে নিজেকে চালাবে?